হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি বেশ চলে যাচ্ছে। তো দেখো এখন রাত 9:30 মতন বাজে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর দেখো আমি ওষুধ খেয়ে নিচ্ছি। আর এই জিনিসটা করতে তো আমার একদমই ভালো লাগে না, বাধ্যতামূলক খেতে হবে। তো কারোরই জানি ভালো লাগে না, তো তার মধ্যেও একটা আলাদা ইয়ে আছে। আর আমি তো একদমই খেয়ে মানে ওষুধ খেতেই পারি না, ভীষণ কষ্ট হয়। মুখটার অবস্থা দেখলেই বুঝতে পারবে যে আমার কতটা পরিমাণে কষ্ট হচ্ছে ওষুধ খেতে। আরও কতগুলো ওষুধ দিয়েছে। তো যাই হোক, আর সবসময় তো সব ভিডিও করা সম্ভব না, আরও ক্যামেরার বাইরেও আরও ওষুধ খেয়েছি। তো যাই হোক, 4টে ওষুধ এখন খাচ্ছি, আবার বিশ্রাম করে আবারও 10 মিনিট পরে আবারও খেতে হবে ওষুধ। তো যাই হোক, দাঁত তোলা হয়েছে, দাঁতের সেলাই কাটা হয়েছে, তো সেই কারণের জন্য আজকে এতদিন তো ওষুধ খেয়েছি, আবার সেলাই কাটা হয়েছে, তো তারপরে আবার ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলোই খাচ্ছি ডাক্তার। তো যাই হোক, এটা যে কবে ঠিক হবে জানি না, এই কারণের জন্য আমার অনেক কিছু খাওয়া বারণ আছে এই দাঁত তোলার জন্য। তো যাই হোক, সব নিয়ম মেনেই চলছি, কারণ কি নিয়ম যদি না মানি নিজেরই কষ্ট হবে। তো সেই কারণের জন্য নিয়ম তো মানতেই হবে। অনেক মানে কিছু খাওয়া বারণ রয়েছে। তো যাই হোক, সে খাওয়াটা কোনো ব্যাপার না, নিজের শরীর যদি সুস্থ থাকে তো সব ঠিক। তো যাই হোক, ওষুধটা খেয়ে নিলাম, এরপরে কিছুক্ষণ বিশ্রাম করে নেবো, তারপরে আবার একটু সাজুগুজু করতে বসবো। কারণ কি ঘরে আর ছেলে নেই, বর নেই, কেউ নেই। ছেলে রয়েছে আমাদের বাড়িতে, আর বরের তো যেই কাজ, ওর কাজে ঠিক ঠিকানা থাকে না, ধরতে গেলে 24 ঘন্টাই ওর কাজ। বাড়ি খেতে আসতে যেইটুকুনি সময়, সেইটুকুনি সময় ও বাড়িতে থাকে, তাছাড়া বেশিরভাগ টাইমে ওখানে থাকে। আবার রাত্রেবেলাও সেই আস্তে আস্তে 1টা 1:30 বেজে যায়, আবার কখনও রাত্রেবেলা ওর অফিসে থেকেই যায়, বাড়িতে আসে না, এরকমটাই হয়। তো যাই হোক, আর বসে বসে কী করব, ভালো লাগছে না আমার। সবসময় মোবাইল দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, আর মোবাইল টিভি দেখতে সবসময় না ভালো লাগে না। তোমাদের কার কার এরকমটা হয় বলো তো? তো যাই হোক, তো টাইমটা পাস করবো কী করে, তো সেই কারণের জন্য ভাবলাম কি তাহলে এখন একটু নেল পালিশ পরে নিই। ঠিক আছে, নেল পালিশ হ্যাঁ অনেক দিন ধরে পরা হয় না। তো তারপর দিন দেখো সন্ধ্যাবেলা আবারও রেডি হয়ে গেছি, আবারও একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে, আর একটু বাবা হচ্ছে কেনাকাটি করবে, সেই পছন্দগুলো আমাকেই করে দিতে হবে, কারণ সামনে শাশুড়ির হচ্ছে শ্রাদ্ধ শান্তির কাজ করবে আমার দিদা শাশুড়ির। তো সেই কারণের জন্য বাবা বললো যে বাজারে যখন আসছিস তো তোর শাশুড়িকে কী শাড়ি দেবো সেটা তুই পছন্দ করে দিয়ে যা। তো বললাম ঠিক আছে চলো। তো সেই কারণের জন্যই আর কি আরও সব কিছু মিলিয়ে মিশিয়েই আর কি হবে। তো রেডি হয়ে দেখো আমি রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছি, আর ওই যে বর বাড়ি থেকে গাড়িটাকে বের করছে। আর শীতের মধ্যে ফুল প্রোটেকশান নিয়ে নিয়েছি, সোয়েটার চাদর সব দিয়ে একদম কান মুখ ঢেকে নিয়েছি ভালো মতন। তো যাই হোক, বাজারে যাব, বাজারে গিয়ে আরও কিছু কেনাকাটাও রয়েছে, ছেলের জন্য ড্রাই ফ্রুটস। তো সেই ভিডিওটা করতে ভুলে গেছি, কিছু ড্রাই ফ্রুটস কিনেছিলাম। তো তারপরে আমার ডাক্তার দেখানো ছিল, আরও কিছু কাজ বাজ ছিল, তো সেখান থেকে সোজা চলে এলাম জামা কাপড়ের দোকানে। তো জামা কাপড়ের দোকানে সেই দেখি যে আমার শ্বশুরবাড়ির পাড়ার কিছু লোকজন বিয়ের কেনাকাটি করতে গেছে। তো সেই কাকাগুলোকে বলছিলাম যে কাকা তোমার বৌদির জন্য শাড়ি পছন্দ করে দাও তো, আমার বাবা তার বেআইনকে শাড়ি দেবে। তো প্রথমে এই শাড়িটা বের করলো, তো গোলাপি ছিল, গোলাপের মধ্যে আবার একটু এই যে দেখো এই নীল কালারটাও ছিল। তো যাই হোক, ভাবলাম কি তা এই শাড়িটা না ভালো, কিন্তু সফট না। আমার শাশুড়ি তো বয়স হয়েছে, আমারই এই সমস্ত শাড়ি পরতে কষ্ট হয়, আর ওনারও তো সবসময় এই সমস্ত শাড়ি পরা সম্ভব না। সফট শাড়িগুলো হলে বেশি ভালো হয় আর কি। তো সেই কারণের জন্য কাকা এই শাড়িগুলো বের করলো। তো তারপরে কাকাকে বললাম যে অন্য শাড়িগুলো একটু বের করো দেখি। তো কাকা এক এক করে শাড়িগুলো বের করছে, আর তোমরাও দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর আমি যেই শাড়িটা পছন্দ করেছি আশা করি তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা দেখো এই শাড়ির কোয়ালিটিটা কিন্তু মানে ডিজাইন ছাপাগুলো, এই যে জামদানি শাড়ি, তো এই শাড়ির ডিজাইনটা কিন্তু খুব ভালো, ঠিক আছে? তো যাই হোক, এরপরেও কাকাকে বলবো আরও কয়েকটা শাড়ি বের করার জন্য। দেখো এই শাড়িটা আমার পাড়ার কাকা শ্বশুররা নিতে বলছিল যে পুরো গোলাপি না, গোলাপি ধারে কাছে আর কি, সবুজ আরও কি ছাপাগুলো রয়েছে। তো এটা নেওয়ার কথা বলছিলাম যে এটা নেবো, আমার শাশুড়ি তো গোলাপি কালারটাই বেশি পছন্দ। তারপরে দেখো এই শাড়িটা নেওয়া হয়েছে, এই যে দেখো, সেজন্য সবাই ওটাকেই ধরে দেখছিলো। আর আমি কাকা শ্বশুরদেরকে বলছিলাম কাকা এটা বেশি ভালো হবে না, তো বলছে এটা থেকে ওটা বেশি ভালো, কিন্তু এটারও আমি যেটা কথা বলছি সেটার একটু দামটাও বেশি। তো দাম বেশি জন্য তো না, যেটা ভালো লাগবে বেশি সেটাই নিতে হবে। তো দাম বেশি কমের প্রশ্ন না, নিজেদের লোককে দেওয়া হবে, আমার বাবা তার বেআইনকে দেবে। তো সেই জন্য তো লাস্টে আমি এটাই পছন্দ করলাম আর এটাই নিলাম। তারপরে তোমাদেরকে আরেকটা কথা বলি, তো আমার ভাইপোর আজকে 6 দিন। তো বাবাকে বললাম তাহলে ওকেও, আমার মাও বললো, আমার মারও খেয়াল ছিল না, মা ভেবেছিল কি আজকে 5 দিন। তারপরে মা আমাকে ফোন করলো, করে বললো তোর বাবাকে বল যে ওই পুচকুর জন্য একটা জামা প্যান্ট নিয়ে আসার জন্য। তো বাবাকে বললাম, বাবা বললো ঠিক আছে তুই পছন্দ করে নিয়ে আয়। আর এই কাকার এই দোকানটা হচ্ছে আমার বাবার বন্ধুর দোকান। তো কাকার সঙ্গে কথা হয়েছে, বাবা আমাকে বলেছে দোকান থেকে যা যা লাগবে তুই নিয়ে আয়, আমি টাকা দিয়ে দেবো। তো যাই হোক, সেই মতন আমি পছন্দ করে নিয়েছি। তারপরে আমিও তো পিসি হই না পুচকুটার, তো আমারও কিছু দায়িত্ব থাকে, আমারও ইচ্ছা হয় যে আমার ভাইপোটাকে কিছু দিই। তো তারপরে দেখো দুটো ড্রেস পছন্দ করে নেবো, আর কোনটা কোনটা নেব সবটাই তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। এর মধ্যে তারপরে একটা বলে দিই, এর মধ্যে থেকেও একটা নেবো, আরও একটা ফুল হাতা গেঞ্জি নেবো। তো যাই হোক, আর পুচকুটা তোমাদেরকে আজকে আমি দেখাতে পারবো না, ও আর একটু বড় হোক তারপরে তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে যে আজকে 6 দিনের অনুষ্ঠানে কি নিজেরা নিজেরা আর কি কীর্তন গান হবে, তার প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেটাই আজকে 6 দিনে তো নামকরণ হবে, সেটার প্রস্তুতি নেওয়া হচ্ছে, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। তারপরে আমি চলে আসবো, আজকে আমি থাকতে পারবো না বাড়িতে, এই 1-1.5 ঘন্টার জন্য আর কি গেছিলাম। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর পুচকুটা যখন বড় হবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ও তো একদমই ছোটো, তাই সেই কারণের জন্য ওকে আমি দেখাবো না।
এটা নতুন খাতা তো, নতুন খাতা, নতুন খাতা, নতুন পেন লাগবে।
হ্যাঁ, এইটা নাম লিখে দাও, নতুন খাতা আনতে গেছে। এবার পাঁচটা নাম লেখা ওইটার মধ্যে লেখা, মানে যেমন রাম কাম যদু মধু ওরকম কাটো, এবার বন্ধুকে সামনে দিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো, বাড়ি থেকে বাজারে চলে এসেছি।
কালো না, কালো না, অন্য কিছু নেই।
অরিত্র বলছে না আজকে ব্যাগ কিনে দিতে হবে, তো ব্যাগটাও কিনে নিলাম। তো ওর পছন্দ মতনই ব্যাগটা কিনে নিলাম, ব্যাগটা কিনে বাড়ি চলে আসতে হবে। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না।
হ্যাঁ, এইরকমই ছিল।
তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর কয়েকটা দেখ।
আবার নেক্সট একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
কত করে কাকা এগুলো? পিন থাকলে তো হবে না, তুমি কত নেবে বলো ঠিকঠাক করে।
আগেরটা যেই দাম।